দর্শন শিক্ষা পরিবারের তরফ থেকে, ম্যামের তরফ থেকে প্রত্যেক দিনের মতো সকলকে স্বাগত। গতকালকের অভিনব দর্শনের ক্লাসটা করতে পারিনি। অভিনব দর্শনের ক্লাস তোমাদের সঙ্গে দেখছি নেক্সট কবে নিয়ে আসা যায়। তো কালকের দিনটা মিস হয়ে গেছে। তো আজকে আমাদের নর্মাল ওয়েতে যেরকম বৌদ্ধ দর্শনের ক্লাস চলছে, তো আমি আজকে বৌদ্ধ দর্শনের ক্লাস নিয়েই এসেছি। বৈভাষিক গণের বা বৈভাষিক মতবাদ নিয়ে আলোচনা চলছিল, সেটা নিয়েই তোমাদের সঙ্গে আজকে যতটুকু আলোচনা করার সেটা করব। সকলে নিশ্চয়ই ভালো আছো, পজিটিভ আছো। এই গরমের মধ্যে শরীরটা সুস্থ রেখে আমাদের সকলকেই সকলের মতো করে এগিয়ে যেতে হবে। সকল কিছুর আগে, শুরু করার আগে সকলকে জানাচ্ছি রাম ও নারায়ণ রাম। সকলে ভীষণ ভালো থাকো, ঠিক আছে? তো আমরা বৈভাষিক মতবাদের যে জায়গাটায় ছিলাম বা বৈভাষিক সম্প্রদায়ের যে আলোচনাটা করেছি, তারা ন্যায় মনোনিরপেক্ষ বস্তুর অস্তিত্ব মানলেও তারা বস্তুর প্রত্যক্ষ জ্ঞান মানে না, এই কথাটা বলার পরে সৌত্রান্তিক মতে বস্তুজ্ঞান অনুমান লব্ধ এই অবধি বলেছিলাম। এবং তারপরের যে লাইনটা ছিল সেটা হচ্ছে বৈভাষিকগণ নিম্নোক্তভাবে সৌত্রান্তিকদের বাহ্য অনুমেয়বাদের সমালোচনা করেন। মনে হচ্ছে যেন রিডিংয়ের মতো গড়গড় গড়গড় করে বলে যাচ্ছি, কি বলছেন কি বোঝাতে চাইছেন কিছুই বুঝতে পারছি না। মানে বিষয়টা কি, কি বিষয় নিয়ে আমরা এই বুঝবো, কি বিষয় নিয়ে আমি আলোচনাটা করব। আদতে এই যে কথাটা ছিল বৈভাষিক মতে এক প্রকার, সৌত্রান্তিক মতে আর এক প্রকার। তো বৈভাষিক বা বৈভাষিকদের ন্যায় যেটা বলা হয়েছে যে মন নিরপেক্ষ বা মনোনিরপেক্ষ বস্তুর অস্তিত্ব মানলেও তারা সেটাকে বা বস্তুর সেই প্রত্যক্ষ জ্ঞানটাকে মানে না। কিন্তু সৌত্রান্তিকদের ক্ষেত্রে কি বলেছিলাম, সেটা সম্পূর্ণ অপোজিট। সৌত্রান্তিক মতে বস্তু জ্ঞান অনুমান লব্ধ, ঠিক আছে? তাহলে এর পরের যে জায়গাটা, এর পরের যে অধ্যায়টা, বৈভাষিকগণ নিম্নোক্তভাবে সৌত্রান্তিকদের বাহ্য অনুমেয়বাদের সমালোচনা করেন। তো সেখানে কি বলা হয়েছে, কি বলতে চেয়েছে, এই আলোচনাটা করতে গিয়েই আমরা দুটো পর্বকে জানতে পারবো। আমরা এই যে দুটো পর্ব জানতে পারবো সেগুলো কি কি? বাহ্যবস্তু সম্পর্কে প্রত্যক্ষ জ্ঞান না থাকলে তার সম্পর্কে অনুমানও সম্ভব হয় না।
Very very important line. বাহ্য বস্তু সম্পর্কে প্রত্যক্ষ জ্ঞান না থাকলে তার সম্পর্কে অনুমানও সম্ভব হয় না। একসঙ্গে ধূম ও বহ্নির পূর্ব প্রত্যক্ষ আছে বলেই আমরা ধূম প্রত্যক্ষ করে বহ্নির অনুমান করতে পারি। তাহলে এখানে ধূম অর্থে আমরা কি জানি? ধোঁয়া, আর অগ্নি অর্থে আগুন। তাহলে সেক্ষেত্রে কি বলছে? বাহ্য বস্তু সম্পর্কে, বাহ্য বস্তু মানে কি জানি? আমাদের বাহ্যিক যা কিছু বস্তু, বাহ্য যা সকল কিছু বস্তু, তাহলে সেই বাহ্য বস্তু সম্পর্কে প্রত্যক্ষ জ্ঞান না থাকলে, আমি চোখের সামনে আমার অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু সেটার প্রতি আমার কোনো আগ্রহ নেই বা সেটার প্রতি আমার কোনো জ্ঞান নেই। যখনই আমি সেটা দেখছি সেটা আমার দেখা অবধি থাকছে, কিন্তু তার বিষয় সম্পর্কে যতক্ষণ না আমি বুঝছি সেই সম্পর্কে তো আমার কোনো জ্ঞান হচ্ছে না। তাহলে বাহ্য বস্তু সম্পর্কে প্রত্যক্ষ জ্ঞান না থাকলে তার সম্পর্কে অনুমানও সম্ভব হয় না। আমি সামনাসামনি আমার ওই বইগুলোর দিকে যখন আমি দেখব, আমি দেখতে পাচ্ছি কি এগুলো এক একটা বস্তু। কিসের না বাহ্য, মানে সকল কিছু আমাদের জাগতিক যা কিছু রয়েছে তার মধ্যেই সেটিও এক প্রকার বস্তু। কিন্তু যখনই সেই বস্তুটি সম্পর্কে আমার সঠিক কোনো জ্ঞান না থাকছে, তাহলে ওইটা কিসের বই, ওই বইতে কি থাকতে পারে, কি বিষয় সেই জ্ঞান আমি অর্জন করতে পারি, সেই অনুমানটুকুও আমি সঠিকভাবে করতে পারবো না। সেই কথাটাই বলা হলো, সেই বস্তু সম্পর্কে অনুমানও সম্ভব হয় না। একসঙ্গে ধূম ও বহ্নির পূর্ব প্রত্যক্ষ আছে, ধূমও আছে বহ্নিও আছে, মানে আগুনও আছে। এই প্রত্যক্ষ আছে বলেই আমরা ধূম প্রত্যক্ষ করে বহ্নির অনুমান করতে পারি। ধোঁয়াটা বেরোচ্ছে মানে তাই সেখানে আগুনের উপস্থিতি আছে। ধূম ও বহ্নিকে যে কোনো একত্রে প্রত্যক্ষ করেনি সে কখনো ধূম দেখে বহ্নির অনুমান করতে পারে না। তারপরে কথাটা কি বলল? যে ধোঁয়া এবং আগুনকে একসঙ্গে প্রত্যক্ষ করেনি, তাহলে সে কখনোই ধূম দেখে বহ্নির অনুমান করতে পারে না। সুতরাং বস্তুকে আমরা সাক্ষাৎভাবেই জানি, এ কথা মানতে হয়। তাহলে এ কথাটা কে স্বীকার করলো? সৌত্রান্ত্রিকগণ। এবং তারা কি বলল? বস্তুকে আমরা সাক্ষাৎভাবে জানি বলেই আমরা তাকে প্রত্যক্ষভাবে বা আমাদের সেই প্রত্যক্ষ জ্ঞান হয় বস্তুটি সম্পর্কে। এটা গেল প্রথম পর্ব। দ্বিতীয় পর্বতে কি বলেছে? সৌত্রান্তিকদের মতে আমরা সাক্ষাৎভাবে মনের ধারণাকেই জানি, আমাদের মন যেটা ধরে নেয় সেটাকেই আমরা জানতে পারি এবং ধারণার মাধ্যমেই আমাদের বস্তুজ্ঞান হয়। ধারণা করে নিচ্ছি, ওই যে ধূম আর বহ্নি, ধূম আছে মানেই হয়তো সেখানে আগুন আছে, এই ধারণাটা, এই ধারণা করে নেওয়াটাকেই সৌত্রান্তিকগণ বলছেন কি আমাদের বস্তুজ্ঞান। এর বিরুদ্ধে বৈভাষিকরা আবার বলেন বস্তুকে সরাসরি প্রত্যক্ষ না করলে বস্তুজন্য মনের ধারণাটি যে বস্তুরই মানস প্রতীক তা জানা যাবে না। খুব ভেরি ইম্পর্ট্যান্ট লাইন কিন্তু কথাটা। বস্তুকে সরাসরি প্রত্যক্ষ না করলে, আমি আগুনকে দেখিনি, আমি ধূমটা দেখে বলছি আগুন, কিন্তু বৈভাষিকগণ বলছে তুমি যদি আগুনকে সরাসরি প্রত্যক্ষ না করো তাহলে বস্তুজন্য মনের ধারণাটি, মানে আগুনের জন্য, মানে ওই ধূম দেখে আগুন আছে, এই যে বস্তুজন্য মনের ধারণাটা যে আগুনের উপস্থিতি আছে, এই ধারণাটি যে ঘট বস্তুটির মানস প্রতিরূপ, মানে ওই আগুন বস্তুটির, সেই আগুনটাকে ঘট বলা হচ্ছে, কারণ বলা হচ্ছে, সেই কারণ বস্তুটির মানস প্রতিরূপ, মনের প্রতিরূপ, তা জানা যাবে না। তাছাড়া মন যদি সাক্ষাৎভাবে কেবল ধারণাকেই জানে তাহলে যুক্তিসম্মতভাবে বলতে হয় যে বাহ্য বস্তু নেই, আছে কেবল ধারণা। তাহলে আমি কাকে স্বীকার করব? বৈভাষিকগণকে? কোনো একটা সময় গিয়ে যেন মনে হচ্ছে বৈভাষিকরা ঠিক, আবার কোথাও একটা গিয়ে মনে হচ্ছে না সৌত্রান্তিকরা ঠিক। তাহলে আমি কাকে স্বীকার করব? তাহলে কি বলছে? তাছাড়া মন যদি সাক্ষাৎভাবে কেবল ধারণাকেই জানে তাহলে যুক্তিসম্মতভাবে বলতে হয় যে বাহ্য বস্তু নেই, আছে কেবল ধারণা। বস্তুবাদীরা এমন বলতে পারে না। এটুকুই ছিল। তাহলে আমি কি বুঝলাম, কতটুকু বুঝলাম? সৌত্রান্তিকগণ বা বৈভাষিকগণেরা কি বলল, বৈভাষিক সৌত্রান্তিক সম্প্রদায়ের ক্ষেত্রে কোন কোন জায়গাগুলো আমাদের গুরুত্বপূর্ণ, তার মধ্যে যে দুটো গুরুত্বপূর্ণ দুটো পর্ব, সেই পর্ব দুটো আজকে তোমাদের আলোচনা করলাম। আবার আগামীকালের নেক্সট ভিডিওতে বৌদ্ধ দর্শনেরই এর পরবর্তী জায়গাটা তোমাদের সঙ্গে ভাগ করব, বুঝিয়ে দেবো।
সকলে ভীষণ ভালো থাকো। এই গরমের মধ্যে চেষ্টা করো প্রচণ্ডভাবে জল খাওয়ার জন্য এবং যতটুকু শরীরটাকে একটু ঠান্ডা রাখা যায় সেটার জন্য, কারণ এই দেহটাকে ঠিক, এই যন্ত্রটাকে ঠিক না রাখলে তো আমরা ঠিক থাকতে পারবো না। সকলে ভীষণ ভালো থাকো, পজিটিভ থাকো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে থাকো, ম্যামের সঙ্গে থাকো, সকলে প্রভুর সঙ্গে থাকো, সৃষ্টির সঙ্গে থাকো, প্রকৃতির সঙ্গে থাকো। আর সকলে বলো রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।